পে কমিশন ও প্রধান উপদেষ্টার বৈঠক রবিবার, চূড়ান্ত সিদ্ধান্ত আসবে। তো দর্শক, নবম পে স্কেলের সর্বশেষ আপডেটটি শেষ পর্যন্ত দেখুন এবং শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নবম পে স্কেলের পরবর্তী আপডেটগুলো সবার আগে পেতে। তো দর্শক, রোববার দেশের অর্থনীতির ইতিহাসে এক গুরুত্বপূর্ণ দিন হিসেবে চিহ্নিত হতে চলেছে। পে কমিশন ও প্রধান উপদেষ্টার কক্ষে অনুষ্ঠিতব্য বৈঠকটি দেশের সরকারি চাকরিজীবীদের জন্য এক দীর্ঘ প্রতীক্ষিত মুহূর্ত হিসেবে গণ্য হচ্ছে। সরকারি কর্মচারীদের মধ্যে ইতিমধ্যেই উত্তেজনা এবং প্রত্যাশার যে ঢেউ সৃষ্টি হয়েছে তা পুরো প্রশাসনিক মহলে স্পষ্টভাবে অনুভূত হচ্ছে। দীর্ঘদিন ধরে নতুন বেতন কাঠামো এবং পে স্কেলের জন্য অপেক্ষা করছিল সরকারি কর্মচারীরা এবং এবার সেই দীর্ঘ প্রতীক্ষার অবসান হতে যাচ্ছে বলে আশা করা হচ্ছে। বৈঠকের মূল আলোচ্য বিষয় হবে নতুন পে স্কেল এবং সংশোধিত বেতন কাঠামো, যা শুধুমাত্র মূল বেতন বৃদ্ধির মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বরং সরকারি চাকরিজীবীদের ভাতা, পেনশন ও অন্যান্য আর্থিক সুবিধা ও নিরাপত্তার ক্ষেত্রেও বড় ধরনের পরিবর্তন আনবে। সরকারি সূত্রের খবর অনুযায়ী পে কমিশন ইতিমধ্যেই তার প্রাথমিক প্রস্তাবনা প্রধান উপদেষ্টার কাছে জমা দিয়েছে। এই প্রস্তাবনায় উল্লেখযোগ্যভাবে মূল বেতন বৃদ্ধি, ভাতার পুনর্গঠন এবং কর্মচারীদের পেনশন ব্যবস্থার উন্নয়ন অন্তর্ভুক্ত রয়েছে। তো দর্শক, অর্থনৈতিক বিশেষজ্ঞদের মতে বৈঠকের ফলাফল দেশের সরকারি খাতে কর্মরত লক্ষ লক্ষ মানুষের জীবনযাত্রার মানে সরাসরি প্রভাব ফেলবে। নতুন পে স্কেলের মাধ্যমে শুধু আর্থিক অবস্থার উন্নয়নই নয়, সরকারি চাকরিজীবীদের কাজের মান এবং কর্মপ্রেরণার ক্ষেত্রেও ইতিবাচক প্রভাব পড়বে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার সকল আপডেট সমূহ সবার আগে পেতে। তো দর্শক, এটি দীর্ঘদিন ধরে সরকারি চাকরিজীবীদের মধ্যে যে হতাশা ও অর্থনৈতিক চাপ ছিল তা অনেকাংশে দূর করবে বলে আশা করা হচ্ছে। সরকারি কর্মচারী সংগঠনগুলো ইতিমধ্যেই তাদের প্রত্যাশা এবং চূড়ান্ত দাবিসমূহ সরকারের কাছে জমা দিয়েছে। তাদের দাবি অনুযায়ী নতুন পে স্কেলে অন্তর্ভুক্ত হতে হবে মূল বেতনের 200% বৃদ্ধি, ভাতার পুনর্গঠন এবং পেনশন সুবিধার সম্প্রসারণ। এছাড়া বিভিন্ন গ্রেডের মধ্যে সমন্বয় সাধন এবং পদোন্নতির হারও বৈঠকের আলোচ্য সূচিতে স্থান পাবে। এইসব সিদ্ধান্ত চূড়ান্ত হলে তা দেশের সরকারি চাকরিজীবীদের জন্য এক যুগান্তকারী মুহূর্ত হিসেবে বিবেচিত হবে। অর্থ উপদেষ্টা এবং পে কমিশন উভয় পক্ষই এখন পর্যন্ত বৈঠকের বিষয়ে বিস্তারিত মন্তব্য করেননি। তবে অভ্যন্তরীণ সূত্র থেকে জানা যায়, বৈঠকে আলোচনা হবে বেতন বৃদ্ধি, ভাতার সমন্বয়, পেনশন সুবিধার সম্প্রসারণ এবং অন্যান্য কর্মচারী কল্যাণমূলক প্রস্তাবনা চূড়ান্ত করার বিষয়ে। বৈঠকের ফলাফল প্রকাশের পর তা দেশের সরকারি চাকরিজীবীদের জীবনযাত্রার মানে সরাসরি প্রভাব ফেলবে এবং এটি সরকারি কর্মচারীদের মধ্যে দীর্ঘদিনের উত্তেজনা ও প্রত্যাশার এক বাস্তব রূপান্তর হিসেবে বিবেচিত হবে। তো দর্শক, রোববারের বৈঠক শুধু একটি প্রশাসনিক সভা নয়, বরং এটি দেশের সরকারি চাকরিজীবীদের আর্থিক ভবিষ্যৎ নির্ধারণে এক গুরুত্বপূর্ণ মোড় হিসেবে চিহ্নিত হবে। পুরো দেশের সরকারি কর্মচারীরা এখন এক ধরনের উত্তেজনা এবং প্রতীক্ষায় দিন কাটাচ্ছেন। সবকিছু বিবেচনা করে বলা যায়, এই বৈঠক চূড়ান্ত সিদ্ধান্ত দেশের সরকারি চাকরিজীবীদের জন্য নতুন যুগের ইতিহাস রচনা করবে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।